Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে নিজের কাজ ছিল সেটা করছিলাম, ঠিক আছে। আর এখন এই দেখো বাবু বিছানা গুছিয়ে দিয়েছি, বিছানা দেখতে পাচ্ছ গুছিয়ে দিয়েছি। আর এই ঘরে গুছিয়ে যে বসলাম। তো এখন ঘর ঝাড় দিব, ঘর মুছবো। আর ভাই এখনও উঠেনি, ওর এক জায়গায় যাবে আজকে, তো সেখানে যাওয়ার আছে, তো উঠেও সেখানে যাবে। তো চলো আজকে সারাদিন কী করবো না করবো তোমার তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে দেখো আটা মাখিয়ে নিয়েছে, সকালবেলাতে গোলা রুটি করবো সেজন্য এই যে আটা চেলে নিয়েছে। আর ওই কড়াতে আলু ভাজা হচ্ছে যে, ঠিক আছে। গাছ থেকে দেখো লঙ্কা ছিঁড়ে আনলাম, কি সুন্দর না লঙ্কাগুলো। আমার আলু ভাজা করবো না?
তো গলায় বাঁধে।
দেখো আলু ঝোল করছে। আলু ভাজা আমার পছন্দ না একদম। আলু ভাজা দিয়ে কী করে রুটি খায় শুকনো শুকনো, সেজন্য আমার হচ্ছে আলু ঝোল লাগে, সেজন্য দেখো আলু ঝোল করছে ওখানে ঢেকে দিল। আর গোলা রুটি সকালবেলা আলু ভাজা আর গোলা রুটি ব্যাস। তো বন্ধুরা সকালবেলা ঘর ঝাড় দিয়ে দিয়েছি, ঘর মুছে দিয়েছি, ঠিক আছে। মুখ হচ্ছে ধুয়ে নিয়েছি, মুখে ক্রিম সব মাখা হয়ে গেছে। এখন আমি খেতে চলে এসেছি। মা গোলা রুটি করছে আর আলুর তরকারি, এই সকালবেলাতে হচ্ছে খাবো। চলো সকালের খাবারটা খেয়ে এখানে এখানে ঠিক আছে। এই যে আলুর তরকারি দেখো, দেখেছো খালি ঝোলই দিচ্ছে, এটা কি আলু তো দিবা?
ঝোল ছাড়া খেতে পারিস না, না রে বাবা, খালি ঝোল খাবে।
আমি ঝোল ভালোবাসি সেজন্য আমাকে দেখো ঝোলই দিচ্ছে খালি, এটা কোনো কথা? তো যাই হোক দেখো আলু ঝোল বলবো, ঠিক আছে, আলুর ঝোল দিয়ে দিয়েছে আমার। তো চলো আলুর তরকারি দিয়ে দিয়েছে, বা রুটির অপেক্ষা, কখন রুটি আসবে তখন। এটা হচ্ছে আমার ভাইয়ের, ঠিক আছে, এটা আমার ভাইয়ের আর এটা হচ্ছে আমার। আর এই যে আমার মা গোলা রুটি করছে। চলো খেয়ে নি, চলে এসেছে রুটি আর তরকারি। হ্যাঁ দেখো বাঁধাকপি কাটতে বসে গেছি, ঠিক আছে। থালা নিয়ে নিয়েছি, পুতাটা নিয়ে নিয়েছি, আর এই যে আর ওইখানে দেখো ভাত উতরে গেছে যে, আর পাশের মধ্যে গরম জল আছে।
এখানে দেখো বাঁধাকপি এই যে কেটে নিয়েছি, ঠিক আছে। এই যে এই যেটা আমাদের গাছের পেঁপে, গাছ থেকে সকালবেলা বাবুকে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম আগে কেটে। আর এই যে আমি এটা কেটেছি। আর এখানে দেখো সয়াবিন ভিজিয়ে রেখেছে, তাহলে বুঝতে পারছো কি হবে, বাঁধাকপি হবে আর হবে সয়াবিন আলুর তরকারি।
এখানে দেখো বাঁধাকপি রান্না হয়ে গেছে, এর মধ্যে মটরশুঁটিও দিয়েছে। এই দেখো মটরশুঁটি দিয়েছে। বড়ি দাওনি মা? বড়ি দিয়েছো?
না, বড়ি ভালো লাগে না মটরশুঁটি, বাঁধাকপি সব হয়ে থাকে।
ও তো বড়ি দেয়নি, খালি ওই যে করেছে এটা। আর এখানে দেখো সয়াবিন আলুর তরকারি, তো দেখতে হেভি লাগছে। আর এই যে
এই যে আমাকে দিয়ে দিয়েছে, চলো আমি খেয়ে নিই এটা।
দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে।
তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম মা তরকারি রান্না করেছিল। তারপরে মা ঘরে ছিল, আমি স্নান করে নিলাম, স্নান করে পুজো দিলাম, পুজো দিয়ে প্রসাদ নিলাম। মা এখন রাস্তায়, মা রাস্তায় গেল সবজিওয়ালা এসে নাকি দেখার জন্য। আর মা কি রান্না করছে তোমাদের মনে দেখিয়ে দিয়েছি, হ্যাঁ দেখিয়ে দিয়েছিলাম আমি একটুখানি অল্প একটু দিয়েছি আমাকে, সেটা খেয়েছি। বাঁধাকপিটা ভালো হয়েছে, এখন সবই তরকারি খাইনি, সেটা বলতে পারবো না কেমন হয়েছে, যখন খাবো তখন দেখিয়ে দেবো যে কেমন হয়েছে, ঠিক আছে। আজকে রোদ তো উঠেইনি, রোদই নেই, ঠিক আছে, সারাদিন খালি কুয়াশা ঠান্ডা। তো যাই হোক, প্রথম ভেবেছিলাম কি স্নান করবো না, তারপরে আবার ভাবলাম যে না করেই নি, এরকম থাকলে কদিন করবো না, তো স্নান করে নিয়েছি। খেয়ে একটু টমেটো গাছে ই করেছি, মাটি দিয়েছি। মানে টমেটো, একটা টমেটো গাছ মানে ভালোই হয়েছে, আর একটা টমেটো গাছ মরে যাচ্ছে। তো কেন মরে যাচ্ছে ভগবানই জানে, সার নেই নাকি কি জানি। গোবর সার মাকে বলতে হবে আনতে, গোবর সার আনলে তাহলে ওটা ওখানে দেওয়া যাবে, ঠিক আছে, গোড়াতে। বুঝতে পারছি না কেন মরে যাচ্ছে। সারও আছে বাড়িতে অবশ্য, বা সার দিচ্ছি না, দেখা গেল ভালো করতে গিয়ে খারাপ হয়ে গেল, তো সেই জন্য আর দিচ্ছি। তো যাই হোক তোমাকে দেখিয়ে দেবো। দেখো একটা একটা টমেটো গাছ পুরো মরা মরা অবস্থা, ফুল এসেছে কিন্তু মরা মরা অবস্থা।
আর একটা টমেটো টমেটো গাছও ফুল এসেছে, কিন্তু ওটা একটু ভালো আছে। তোমরা শব্দ শুনতে পাচ্ছ টং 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 টং, আমাদের সামনে বাড়িতে ওই ছাদ হচ্ছে, উপরে ছাদের এই মঠটা করছে তো ওই জন্য শব্দ হচ্ছে। তো যাই হোক, পরে তোমাদের দেখিয়ে দেবো, পরে বলতে পরে মিস্ত্রিরা চলে যাক তারপরে দেখিয়ে দেবো, ঠিক আছে?
ভাত আর এখানে হচ্ছে বাঁধাকপি শাক, ঠিক আছে? এটা হচ্ছে আমার, এটা আমার ভাইয়ের, ঠিক আছে? আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আসি, সেই জন্য গলাটা এরকম লাগছে। আর চলো খেয়ে নিই, ঠিক আছে? সবজি বালার কাছ থেকে নিয়েছে, দাদা দেখিয়ে দিচ্ছি, পড়ে যাচ্ছে গাজর, তারপরে আদা আর লঙ্কা আছে এটার মধ্যে, ঠিক আছে? আর কিছু আপাতত দেখছি না এটার মধ্যে। আর এটাতে কি আছে দেখি, এটাতে আছে করলা, বেগুন, আর ওই দেখো ছিম, ঠিক আছে? এই নিয়েছে, আর কিছু নাই নিয়েছে।
আমরা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপর আসলাম, সোয়েটার পরে নিয়েছি, ঠান্ডা লেগে লাগছে সেজন্য। ভাত খেয়ে নিলাম, কি দিয়ে ভাত খেয়েছি তোমায় দেখিয়ে দিলাম, বাঁধাকপি আর ওই সয়াবিনের তরকারি দিয়ে খেয়েছি। তো মা সবজি বালার কাছ থেকে সবজি এনেছে, কী কী সবজি এনেছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর জানি শব্দ হচ্ছে, টং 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 করে শব্দ হচ্ছে, হবেই, ঠিক আছে? তো যাই হোক, আর আমার মা ওই দেখো দাঁড়িয়ে আছে, দাঁড়াও দেখো। এখানে একটা বই চালিয়েছিলাম, তো সেই বইটা এখন দেখবো, দেখতে পারি ঘুমাতে পারি। ঘুম তো আমার হয়নি, একটু গিয়ে শুয়েছি, দিয়ে আর মা তারপর ডেকে ডেকে খেতে নিয়ে আসলো, তো খেয়ে নিলাম। চলো। আর ভাই তো, ভাইকে ডেকে ডেকে তো আসেই নি খেতে, ওর ভাত বেড়ে রেখেছে, ও কখন ও যখন উঠবে তখন খাবে। চলো যাই ওই ঘরে, বইটা দেখি, নাহলে ঘুমাবো, যে কোনো একটা তো করবোই। আর সারাদিন রোদ উঠেনি, ঠিক আছে? এই একটু আগে একটু একটু রোদ দেখা যাচ্ছে, এইটুকু মানে এত বাজে, এত বাজে, সারাদিন রোদ নাই, এখন একটু একটু রোদ, নাকি মা? হ্যাঁ এত বিরক্ত এখন।
হুম।
ইয়ে তিনটা তো মনে হয় বাজে, দেখি কটা বাজে এখন, বাজে দুটো ছিচল্লিশ। চলো যাই। এই ঘরের লাইট কি বন্ধ করে দেবো মা? বন্ধ করে দিলাম।